গণভোট আগে হতে হবে। নভেম্বরে আমরা সাজেস্ট করেছি, দুইটা গণভোটের নজির আছে, 17 দিন হয়েছে, 21 দিন হয়েছে। নভেম্বরে গণভোট হলে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে, এটা আমরা চাই, এবং 2.5 মাস তখন সময় থাকবে, দুটি একসাথে প্রস্তুতি চলবে। It's possible. BNP শুরু থেকেই গণভোটের ব্যাপারে দ্বিমত পোষণ করছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা এই গণভোটে রাজি হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিএনপিকে আমরা ধন্যবাদ। কেউ কেউ বলছেন যে লোয়ার হাউসে যে ভোট পাবো আমরা, যদি আনাতে জয় হয়, সেই প্রপোর্শনে আমরা আপার হাউসকে অ্যাকসেপ্ট করে নেব এবং সেভাবে ডিস্ট্রিবিউশন হবে। বিষয়টা হবে সন্তান জন্মের আগেই কাপড় চোপড় কিনে ফেলার মতো অবস্থা, কারণ যেদিন ভোট হবে সেদিন পর্যন্ত তো আপার হাউস নাই, কিন্তু আপনি আপার হাউসের ভোট দিচ্ছেন, তো সেই জন্য নাই যেটা সেটার উপরে ভোট হয় কি করে? রেট্রোস্পেক্টিভ যদি ইফেক্ট দিতে বলেন তাহলে সাংবিধানিকভাবে এখানে জটিলতা হইতে পারে, কারণ যেটা অস্তিত্ব নাই সেটার উপরে আগে ভোট, যেটা আমরা বলি ঘোড়ার আগে গাড়ি তুলে দেওয়ার অবস্থা। একই দিন যদি হয় তাহলে বিএনপির লোকেরা মরিয়া হয়ে চাইবে ধানের শীষের ভোট বাড়ানোর জন্য। আমাদের জামাত ইসলামীর লোক বা অন্য দলের লোকেরা তার স্ব মার্কা জামাতের পাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য জানছিল। ঐকমত্য কমিশনের ব্যালট আছে কি না এটা দলীয় লোকদের আর মাথায় থাকবে না, কারণ যে কোনোভাবে জিতে হারার কষ্ট। আমরা প্রথমে আমাদের ভিতরে দুটো আলোচনা ছিল যে দুটো প্যাকেজেই তারা গণভোটের ব্যাপারে ম্যাটেরিয়াল করে সেখানে পাঠাবে। আমরা বলেছি না, এটা ঠিক হবে না। আমরা যে সমস্ত বিষয়ে আমরা এক জায়গায় আসছি এবং এনসিসি সিদ্ধান্ত দিয়েছে, সেই সবগুলোকে একটা প্যাকেজ করে একটা প্যাকেজের উপরে গণভোট অনুষ্ঠিত হবে। এখন গণভোট কখন হবে এই নিয়ে আবার কিছুটা আমাদের ভিতরে বিরোধ। আমরা বলেছি গণভোট হচ্ছে reform commission কমিটির জন্য, এটা একটা আলাদা বিষয়, আর জাতীয় নির্বাচন একটি আলাদা বিষয়। 2 নম্বর হচ্ছে গণভোটে এমন কিছু দিক আছে যেগুলো যদি আনা ভোটে হ্যাঁ হয় তাহলে তার ভিত্তিতে নির্বাচনের ক্যারেক্টারে কিছু পরিবর্তন হবে। নির্বাচনের আগেই এই সিদ্ধান্ত জনগণের কাছে পৌঁছতে হবে এবং সেই সিদ্ধান্তের আলোকে জাতীয় নির্বাচনে আপার হাউসের ভোট হবে। যদি এটা নির্বাচনের দিনেই হয়, কেউ কেউ চাচ্ছে নির্বাচনের দিনে একসাথে, তাহলে আপার হাউস তো নির্বাচন দিন পর্যন্ত আর পাশ হইল না। ওয়ান প্যাকেজ যেটা আমরা বলেছি ফর হানা ভোট, এই কন্টেন্টস থাকতে হবে, এটা আমরা বলেছি এবং আমরা যদ্দূর আমাদেরকে বলা হয়েছে oikkomot commission সেইভাবেই এখন অগ্রসর হবে।